টাঙ্গাইল মেডিকেল কলেজ হা'সপাতালে ব'র্জ্য'যু'ক্ত পানি ও আবর্জনার কারণে অ'স্বা'স্থ্যকর পরিবেশ বিরাজ করছে। হাসপাতালের ভেতরে এবং বাইরে সবকিছু মিলিয়ে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে সাধারণ রোগীরা। এ বিষয়ে পৌর কর্তৃপক্ষ হাসপাতাল কর্তৃপক্ষকে সাথে নিয়ে যখন এই বিষয়গুলো পরিদর্শন করেন, তখন কর্তৃপক্ষ কি বলছিলেন এবং এ বিষয়ে কি নির্দেশনা দিচ্ছিলেন, সেটি জানতে এবং জানাতে আমি রাশেদ খান মেনন রয়েছি আপনাদের সাথে।
করা যায়।
করতেছেন, ফ্যাব্রিকেটেড কথা আমি বলি। তো এখানে আমি আপনার সহ ওইটাই বলতেছি, ওনারাও কিছু করতেছে।
না, আপনি না, ওনার সাথে কথা বলেন না তো। বুঝছে?
আমি বলি, এখানে 5 ঘন্টা দাঁড়িয়ে থেকে 5 ঘন্টা কয়টা ডাবের খোসা পড়ে? আপনার বাসার নিচ থেকে ওটা সাথে। আমাদের দেশে মানুষ সচেতন না, কেউ কেউ ফেলে দেয়। আর এইটা দিয়ে ডাবের খোসা আসার জিনিস না।
আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
হ্যাঁ, এই পাইপ দিয়ে কখনো ডাবের খোসা আসবে না, শুধু লিকুইড আসবে।
এখানে শুধু লিকুইড আসবে, অন্য জিনিস যদি অন্য জিনিস কেন আসতেছে এটা বন্ধ করেন আপনি।
এক্স্যাক্টলি, এটা শুধু
এটা তো আপনি করবেন, এটা তো আমি করব না।
হ্যাঁ,
অন্য জিনিস আসা যেন বন্ধ হয় সেটা আপনি 3 দিনের মধ্যে নিশ্চিত করেন। আমরা যেগুলো ময়লা বাইরে আছে এগুলো আমরা পরিষ্কার করে নিতে। আর কয়েক কেজি ব্লিচিং পাউডার একটু আইনা ছিটিয়ে দেন, দুর্গন্ধটা একটু কমুক, নাহলে
আর আরেকটা বিষয় আমি বলি স্যার, স্যার এখানে ক্লিনিক্যাল যে বর্জ্যগুলো, এটা একটা সময় শর্টিং হইতো স্যার।
ব্লিচিং পাউডার
কালো পলিথিনে মোড়ানো থাকতো, পিছনে একটা ক্রেশার আছে, সেই ক্রেশার দিয়ে ডাস্ট করে কালো পলিথিনে রাখতো, 50 বস্তা 60 বস্তা হলে আমরা নিয়ে যেতাম। ওটাও কিন্তু স্যার বিকল। এখন কিন্তু সব ময়লা এখানে পড়ে, কিন্তু আমরা এখন পাই না ওগুলো।
না, উনি না, ওটা ঠিক করছে, ওটা বলছে। আচ্ছা, ওইটা উনি বলছে ওইটা ঠিক করা হয়েছে, তো ওইটা যাতে চালু হয়, চালু হইলো কিনা ওইটা আপনারা ইয়ে করেন, সাংবাদিক ভাইরাও আছে। তার মানে বায়োমেডিক্যাল বর্জ্য যেগুলা, সেগুলা হচ্ছে আপনার আলাদা ম্যানেজমেন্ট আছে, সেটা নিয়ে আমাদের হেডেকের দরকার নাই।
আমরা সেপারেট আলাদা ম্যানেজমেন্ট।
ওইখানে কোনো প্রবলেম আছে কিনা এটা নাগরিকরা দেখবে। আমাদের হচ্ছে এটা গণপূর্তকে আপনি চিঠি দিয়েছেন, চিঠির কপিটা দেন, 3 দিনের মধ্যে আমরা এটা ঠিক করাবো গণপূর্ত থেকে। এইটা আমাদের একটু দায়িত্ব নিতে হবে, আপনি নিজে থেকেই করেন।
ওকে স্যার, কোন জায়গায় রিয়াকশন করতেছে সেই জায়গাগুলো সব ঠিক করেন, এগুলো নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে।
এইটা ঠিক করার পরে আমাদের এই বর্জ্যগুলা নিরাপদে অপসারণ করা যাবে। আর আপনারা পারলে আগামীকাল অফিস টাইমের মধ্যে, মানে আগামী তো শুক্রবার, শনিবারে তো আপনাদের খোলা থাকে, শনিবারে একটু ইয়ে আছে, রিল্যাক্স আছে।
শনিবার
শনিবারের মধ্যে আপনারা যতগুলা পাইপের যতগুলো ওপেনিং আছে সেখানে স্টিল ফ্রেমের যে কোনো একটা ই দিয়ে যাতে বড় কোনো জিনিস লিকুইড ছাড়া অন্য জিনিস ঢুকতে না পারে, এই ব্যবস্থাটা করেন।
লিকুইড ছাড়া ওই যে ডাবের খোসা এই পাইপের ভিতরে তো আসবেই না, আসবেই না।
পাইপের ভিতরে আসবে কেন?
ওটা
ওই যে পড়তেছে তো আমাদের সামনেই কয়েকটা জিনিস পড়লো যেটাকে
না পড়তেছে, ওটা হয়তো ওই যে বললাম যে না, উনি বলতেছে যে পলিথিন টলিথিন রোগের লোক ফেলে দেয়।
পলিথিন টলিথিন তো পড়বে।
না, পলিথিনও যেন ঢুকতে না পারে, আপনাকে নেট থাকবে, প্রত্যেকটা ওপেনিং এর নেট থাকবে, সেটা যে অবস্থায় থাকুক সেটা আপনি লোকাল মেনটেনেন্স দেয়, এটা খুব বেশি খরচের বিষয় না।
হ্যাঁ, রোগের লোক ফেলে দেয়, কিন্তু বড় লোক
আপনারা আনুষঙ্গিক বাজেট থেকে ওইটা ওপেনিংটা বন্ধ করে দেন, যাতে করে
স্যার ওই ভিতরের উনি যেটা বলছিলেন স্যার, এগুলো যেভাবে ঠিক করবে ঠিক করবেন। আর আমাদের যেটা আপনাদের কাছে যেটাই এই যে ওয়েস্ট প্রোডাক্ট যে পড়ে থাকে
এটা শনিবারের মধ্যে করেন, আমি রবিবারে আসবো ভিতরের দিকটা।
এখানে কিন্তু আরো ডাস্টবিন আছে, জেনারেল হাসপাতালের ডাস্টবিন আছে।
এবং যে পচে আরো গন্ধ হচ্ছে।
তারা একটা ময়লা ফেলার জায়গা করছে, উপরে টিনের শেড দিয়ে দিচ্ছে, ওইখানে ময়লা রাখে, আমরা যে ময়লাগুলা কালেক্ট করি, এরকম ভেজা ময়লা থাকে না, পিছনে গেলে স্যার
না, সেই ব্যবস্থাপনা তো করতে হবে।
এখানে ওইরকম যদি শুকনা ময়লা থাকে তাহলে আমাদের জন্য নিতে কিন্তু সুবিধা হয় স্যার।
শুনেন, আমি বলি, শুনেন, এটা বিল্ডিং গুলো 3 থেকে 4 তলা, 15 তলা।
পাইপটা রিপেয়ারিং হয়ে গেলে শুকনো ভেজা ময়লা থাকবে না। পাইপটা যদি রিপেয়ারিং হয়ে যায় ভেজা ময়লা থাকবে না।
আর পাইপটা
সেটা তো আমি অনেক দিন ধরে বলছি।
রবিবারের মধ্যে যদি আমাদের গণপূর্তের ইঞ্জিনিয়ার না করে, তাহলে আপনি আমাকে সাথে নিয়ে ডিসি স্যারের কাছে যাবেন।
স্যার আপনি গণপূর্ত দেন, ওনারাও কথা বলুক স্যার, পাইপ ঠিক করে দিক স্যার, পাইপটা হবে এক্স্যাক্টলি স্যার, আমি এই পয়েন্টটাই বলতেছি স্যার, আমি সাথে যাবো দরকার হয়, এগুলো ঠিক হইতে হবে তো।
ডিসি স্যারের টেবিলে বসে আমরা কথা বলবো। গাড়ি এখানে,
গাড়িটা আনতে দেই স্যার, গাড়িটা নামতে দেই,
গাড়িটা আরো পিছনে নেওয়া যায় না?
আচ্ছা, না, আমরা পিছন দিকে আসার ব্যবস্থা করা।
পিছনে গাড়িটা আরো পিছনে নিয়ে এটাও গুরুত্বপূর্ণ। সবাইকে আমার দেড় পাইপ আছে, পাইপের ওখানে একটা চৌবাচ্চা আছে, ওইখানে আবার একটা পাইপের একটা ফ্লোরে আমরা একটা দেখি কেমন জায়গাটা কেমন।
কষ্ট হলেও গিয়ে।
ওই ছোট চৌবাচ্চার এই যে বড় প্রোডাক্ট, বড় ময়লা।
ইঞ্জিনিয়ার আছে আপনার। ময়লা যাতে সবসময় দিয়ে দেয়।